নিয়ামত দান করেছে, কিন্তু আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করিনি, আল্লাহর ডাকে সাড়া দিইনি, মসজিদে যে সালাতের জন্য সেজদায় মাথা নত করিনি, আল্লাহর সঙ্গে কোরআন পড়া মানে আল্লাহর সঙ্গে কথা বলা, কোরআনটা পড়ে আল্লাহর সঙ্গে কথা বলিনি, পাবন্দি বা ইসলামের মধ্যে ফরজ হুকুমগুলো মান্য করিনি। সুতরাং মুখ দিয়ে যাই বলি না কেন, রব্বি আল্লাহ এটা বলতে আমরা পারবো না।
বলার ক্ষমতা নেই। সারা জীবন কোরআন এখনো একটা সূরা মুখস্থ করতে পারিনি। আমি যদি আমার দাদারে বলি, দাদা আপনি কত বছর নামাজ পড়ছেন, তর্কের খাতিরে, দাদা বলবে, মাসে কি বলবো, তো প্রায় 40 বছর। বলবো কি বলো, 40 বছর। আচ্ছা, 40 বছর আমার দাদা নামাজ পড়ছে। 40 বছর আগে দাদার বাড়ি কেমন ছিল? কাঁচা বাড়ি। জমি জমা কেমন ছিল? একসাথে খাওয়া তো দুসাথ হতো না, ঠিক না ভুল? তাহলে দেখা যায় এখন 40 বছর পরে বাড়ির উন্নতি হয়েছে কি হয়নি? হয়েছে। আচ্ছা, আপনাদের এলাকা যদি সমস্ত এলাকা চষে বেড়ানো হয়, 10টা মাটির ঘর দেখা যাবে? মনে হয় পাওয়া যাবে না। ও দোকান ইটগুলো দিয়েছে, ঠিক না ভুল? তাহলে দেখা যায় 40 বছরের চাইতে এখন অনেক উন্নত। এখন পশ্চিমবাংলা কেন, তথা উত্তর 24 পরগনায় অলিতে গলিতে যেখানে ঢোকেন না কেন কাঁচা রাস্তা খুঁজে পাওয়া যাবে মনে হয় না। উন্নতি হয়েছে। আচ্ছা, তখনকার আমলে আটা ঘোটা, ডুমুর কিংবা এই যে পুঁই শাকের ডাঁটা চাবিয়ে দিন চলে গেছে। এখন প্রায় মানুষ সপ্তাহে 5 দিন মিনিমাম না হলো গোশ মাছের ভিতরে লিপ্ত থাকি, ঠিক না বল? তাহলে খাবার উন্নতি হয়েছে। পোশাক পরিচ্ছদের উন্নতি দেখেন, তখনকার আমলে আমার দাদারা পায়ে মোজা দিতে পারতো না, এতটা কাদায় হাঁটতো, শীতকালে একটা করে গামছা গায়ে দিয়ে কাটিয়ে দিত। আচ্ছা, এখন খেয়াল করে দেখেন দাদার পায়ে মোজা, গায়ে চাদর, ওনার গায়ে জ্যাকেট গায়ে দেওয়া। আচ্ছা, তাহলে এদিক থেকে উন্নতি হয়েছে, ঠিক না বলুন?
40 বছরে বাড়ির উন্নতি হলো, পোশাকের উন্নতি হলো, খাদ্যের উন্নতি হলো, রাস্তার উন্নতি হলো, এলাকার উন্নতি হলো, শিক্ষার উন্নতি হলো। ভাইরা আমার শুনে নেন, কিন্তু একটা উন্নতি আমাদের হলো না। খেয়াল করে দেখবেন আমার আব্বা জানেরা, কোন মুরব্বীকে আপনি যদি এবার জিজ্ঞাসা করেন, দাদা একটুখানি আপনি বলে দেন, কোন যুবককে যদি আপনি ধরেন, বলে যুবক তুমি একটুখানি বলো, তুমি বিএ পাস করেছো, এমএ এমকম এমএসসি করেছো, তোমাকে বলি বলো কোরআনের মধ্যে তৃতীয় নম্বর সূরা, এই সূরার তুমি 5টি আয়াত একটু তেলাওয়াত করো।
আচ্ছা, বলতে পারবো বলে মনে হয়? আমি একজন জিজ্ঞাসা করছি, আমার মসজিদের মুসল্লি, আমার দাদা সম্পর্ক হয়, আমি বলছি দাদা কতদিন নামাজ পড়ছো? তো থেকে জুলফিকার 35 বছর। আচ্ছা, জাজাকাল্লাহ। আপনি কোন কোন সূরা মুখস্থ করেছেন? বলে খোকা তত কিছু তো মুখস্থ করবে, তুমি যেটা পড়ো মাঝে সাথে মগরিবের সময় ইন্না আতাইনা কাল কাউসার। আচ্ছা আর কি? বলছি কুলু আল্লাহু আহাদ। আচ্ছা আর? বলছি কুল আউযু বিরাব্বিন নাস।
বলছে, মাশাআল্লাহ। আর বলছে, আর কিছু মুখস্থ করতে পারিনি বাবা, এখন বুড়ো হয়ে গেছে, ব্রেনে অত কিছু আসে না। আজীব ব্যাপার, ব্রেনে অত কিছু আসে না। ইন্না আতাইনাকাল কাউসার, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিন নাস, তিনটে সূরা শুধু মুখস্থ করেছি, কিন্তু ওদিকে মুখস্থ করেছি। আমার ওই জায়গায় জমি হলো 33 শতক, খোকা 1 শতক জমি বেরিয়ে গেছে নাকি? রেকর্ড কার নামে রে? ব্রেন ঠিক আছে না নেই? আরে রাস্তার ধারে জমি এখন 8 লাখ টাকা কাঠা। খোকা কাগজপত্র সব ওকে করে রেখেছ বাপ, জমিটা যা দাম হয়েছে, বেশ সুন্দর করে তোরা খোটা খোটা মারিস। এই জায়গায় ইট পোতা আর ওই জায়গায় ইট পোতা কিন্তু 20 বছর আগে পুঁতে দিয়েছে। আচ্ছা, বলে কি বলি না? 20 বছর আগে এখানে মেপে ইট পোতা আছে খোকা, খুঁড়ি দেখি ইট পাবি, খুঁড়লি দেখে এক কোপ মারলে ইট। আচ্ছা, 20 বছর আগে ইট পুঁতেছে দাদা, সেটা বলিনি। আর এখন কোরআন পড়তে গেলে আর মাথায় আসে না নাকি? কবর বাসা যাবে?
এলেম তো অর্জন করলাম না, মান রব্বুকা রবের কথাটা মুখ দিয়ে বলতে পারবেন না। ওমা দীনুকা, তোমার দিনটা কি? আমি বলবো ইসলাম। সারা জীবন 1 জানুয়ারি করে দিলাম, 25শে ডিসেম্বর পালন করলাম, দাড়ি গোঁফ ছেড়ে তুমি ইহুদিদের কালচারে চলেছ, তোমার কানে দুল হাতে বালা, তোমার রাস্তা দিয়ে চলছো, তোমার প্যান্ট হলো ছেঁড়া, তুমি বলছো আমি মুসলমান, আমার দিনের নাম হলো মুসলমান। এ কথা মুসলমান কোনোদিন তুমি বলতে পারবে না। চরিত্র হলো তোমার ইহুদির মতো। তুমি এখন বলো আমি হলাম মুসলমান। ভালো করে শুনে নাও, পৃথিবীর জমিনের মধ্যে যেমন তুমি মার খাবে, কিয়ামতের দিনও তোমার মার বন্ধ হবে না। কোথায় আছে? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন। সূরা নম্বর দেখে নেন বাপ আমার 2, পারা নাম্বার দেখে নেন 1, আয়াত নম্বর দেখে নেন 85, সূরার নাম দেখেন বাকারা। মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, শুনুন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদি ফামা জাযাউ মান ইয়াফআল যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামা ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। মহান আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও পৃথিবীর মুসলমান, তোমরা ভালো করে শুনে নাও, তোমরা কিতাবের কিছু ধরো, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদি, কিতাবের কিছু তোমরা ধরো আর কিছু তোমরা ছেড়ে দাও। ফামা জাযাউ মান ইয়াফআল যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তোমাদের মার বন্ধ হবে না, আর দুনিয়ার জমিনে তোমাদের মার থামবে না।
আচ্ছা, কোরআনের সাথে এখন বা মিলে যাচ্ছে কি যাচ্ছে না?
পৃথিবীতে 750 কোটি মানুষ। কতটা মানুষ? 750 কোটি। এর মধ্যে হিন্দু আছে 115 কোটি, মুসলমান হলো 200 কোটি, খ্রিস্টান আছে বাদবাকি বা অনেক, এর সাথে বৌদ্ধ আছে 89 কোটি থেকে প্রায় 140 কোটির মতো। সেটা হলো বাপ আমার চীনে। খেয়াল করে শুনুন, বেশি আছে সবচেয়ে হলো খ্রিস্টান, আর সবচেয়ে নিম্ন স্তরে আছে সে হলো ইহুদি। সবচেয়ে নিম্নে কে? ইহুদি। টোটাল পৃথিবীতে 79 লক্ষ মাত্র ইহুদি। কতটা? 79 লাখ। 79 কোটি না, 79 লাখ। আচ্ছা, মুসলমান কতটা? 200 কোটি। ইহুদি হলো 79 লক্ষ। আচ্ছা, এবার আপনাকে ভাবতে বলছি, মাত্র 79 লাখ ইহুদি টোটাল 57টা মুসলিম দেশকে এক জায়গায় করে ফেলেছে। তাদের কেউ কিছু করতে পারছে না, ঠিক না বল? 50,000-এর মতো লোক মেরে ফেললো আজকে ফিলিস্তিনের বুকে। পাশাপাশি যে দেশটা, সেখানেও যুদ্ধ করে প্রায় 5,000-এর মতো লোক মেরেছে, সেখানে সন্ধি চলছে এখন। তাহলে 79 লাখ ইহুদির কাছে মুসলমান আজকে দুর্বল, ঠিক না বল? কেন?
মুসলমান মুখে বলে আমরা দ্বীনুল ইসলাম, আমরা ইসলাম থেকে মানি, আমাদের ধর্ম হলো ইসলাম, কিন্তু কাজ হলো আমাদের সব ইহুদির।
ঠিক না বল? স্বামী বিবেকানন্দের একটা কথা না বললেই নয়, জওহরলাল নেহরুর একটা কথা না বললেও নয়। জওহরলাল নেহরু বলেছিল, আজকের এই ভারত, পাকিস্তান, বাংলাদেশ ভাগ করার কোনো দরকার নেই, ওরাও যা আমরাও তাই, কিন্তু মুসলমানও যা হিন্দু তাই। তো কি তো বলছে, মুসলমানেরা নিচে পুজো করে আর আমরা উপরে করি। সত্যি আমি পড়ছিলাম, আমি আশ্চর্য হয়ে গেছি। বলছে কি, যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু, আমরা জানি প্রথম প্রধানমন্ত্রী, তিনি বলছেন ওই হিন্দু মুসলমান সব এক, ওদের কোনো পার্থক্য নেই, ওরা নিচে পুজো করে আমরা উপরে করি।
তবে নিচে আর উপরে তার মানে কি? ভাইরা আমার, এর উপরে বিরাট ব্যাখ্যা আছে। নিচে পুজো করার তার মানেটা কি আমার আব্বা জানেরা? আজকের মুসলমানেরা আল্লাহকে সাহায্য, আল্লাহর কাছে সাহায্য চাওয়া ব্যতীত, আল্লাহর কাছে চাওয়া ব্যতীত আজকে সন্তান চাই কোথায় দেখবেন বাবা আমার বট গাছের তলায়। আমি দেখি কৃষ্ণনগরে মুসলমানের মাথায় টুপি দেওয়া স্বামী স্ত্রী দুজন এসে ঘোড়ার গলায় দড়ি দিয়ে বাপ বট গাছে ঝুলোচ্ছে।
কৃষ্ণনগর প্রপার একদম মার্কেটের উপরে। তো আমি গাড়ি দাঁড় করেছি, আমার ড্রাইভারকে জিজ্ঞেস করে গাড়ি দাঁড় করেছি, মাথায় টুপি, স্বামী স্ত্রী দুজন এসে ঘোড়ার গলায় দড়ি ঝুলিয়ে, মাটির ঘোড়া, ওর গলায় দড়ি ঝুলিয়েছে। আমি ডেকেছি, ভাই এদিকে শোনেন তো। বলছে, কি হুজুর? বলছে, এখানে কি ব্যাপার? বলছে, আজকে প্রায় 8 বছর মতো বিয়ে হয়েছে, সন্তান হচ্ছে না, তো লোকজন সব বলে এই জায়গায় ঘোড়ার গলায় দড়ি বেঁধে এই যে ঝুলি দিলি সন্তান হয়ে যাবে।
এবার আল্লাহর কসম করে বলি, আমরা এই জায়গায় বলি, আর দেখবেন আমরা কি করি, আল্লাহর ওলিদের দরবারে যেয়ে বলি, হুজুর আমার এই দাও, বলি কি বলি না? আমরা নিজে সহযোগিতা চাই, আল্লাহকে না চেয়ে ওখানে আমরা মুরগি জবাই করি, ওখানে আমরা ওই আল্লাহর ওলির নামে ছাগল গরু জবাই করি। এটা হলো শিরিকে আকবার। সাহায্য চাইতে হবে আল্লাহর কাছে। মুসলমান, তুমি সাহায্য চাচ্ছ কোথায়? এই জন্য জওহরলাল নেহেরু বলেছিল, মুসলমান আর মুসলমান নাই, ওরা আর আমরা সমান, ওরা নিচে চায় আর আমরা উপরে চাই।
আজকে মুসলমান মরেছে এই জায়গায়,
ইমান আমল তৈরি করতে পারিনি। সুতরাং বাপেরা আমার ভালো করে শুনে নেন, জান্নাতে যদি যেতে চাই খাঁটি মুসলমান হওয়া লাগবে, কবরে যদি নিরাপত্তা পেতে চাই। এবার দ্বিতীয় নাম্বার প্রশ্ন, আমার দিন কা, তোমার দিন কি? তোমার দিন হলো ইসলাম। ইসলামটাকে পূর্ণভাবে মানা লাগবে, কিছু ছাড়লে হবে না। মহান আল্লাহ পাক কোরআনুল কারীমে জানিয়ে দিলেন, সূরা দেখে নেন বাপ আমার 2, পারা নাম্বার দেখে নেন 2, আয়াত নাম্বার 208, সূরার নাম দেখেন বাকারা। মহান আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, শুনুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ও পৃথিবীর মানুষ, শোনো, শোনো, তুমি মুখে মুসলমান বললে হবে না। আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ইসলামের যা আরকান আহকাম আছে, ইসলামের যা নির্দেশ আছে, ওগুলো পুরোপুরি তুমি মেনে নাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদক্ষেপ অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চয়ই শয়তান প্রকাশ্য শত্রু, সুতরাং শয়তানের রাস্তায় তোমরা চলো না। 1 নম্বর বিরাট বড় গুনাহ শয়তান মানুষদেরকে করায়, সেটা হলো শিরিক। বিশ্বনবী জানিয়ে দিলেন, যে ব্যক্তি শিরিক করবে ওর জন্য কবরটা কিন্তু জাহান্নামে পরিণত হবে।
আমি ব্যাখ্যা দিচ্ছিলাম শিরিকের। এক, ঠোক মারা নামাজ পড়া, সপ্তাহে পড়লাম আর এক সপ্তাহ ছাড়লাম, আবার সামনের সপ্তাহে। হুজুরের জুব্বা যতই লম্বা হোক, কপাল যতই কালো হোক, দাড়ি যতই চাঙ্গা হোক, পাঞ্জাবি যতই সাদা হোক, ও মক্কেল বাঁচবে না। এ কথা বুঝতে পেরেছেন? কোনো রাস্তা নেই, ও মক্কেল বাঁচবে না। জানাজার নামাজ যতই পড়াই না কেন, কবরে ঢোকানেই দিয়ে।